আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা ভ্লগ ভিডিও শেয়ার করব। আজ হচ্ছে আমরা আমাদের বাসায় বেড়াতে যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো আমি হচ্ছে এখন ঘোনাপাড়া পর্যন্ত চলে এসেছি। তো আমাদের গোপালগঞ্জ শহরটা খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখন আছি আমরা ঘোনাপাড়া ওভারব্রিজের পাশে। আমাদের এখান থেকে বাসায় যেতে 10-15 মিনিটের মতো সময় লাগবে। তো যাই হোক, আমরা হচ্ছে সন্ধ্যের একটু আগে অর্থাৎ বিকাল 5টার দিকে রওনা দিয়েছিলাম বাসা থেকে। আর দেখতে দেখতে আমাদের গোপালগঞ্জের সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে বাসায় যাচ্ছিলাম। আর এটা হচ্ছে গোপালগঞ্জ চক্ষু হাসপাতাল। তো এই সাইডে আছে হচ্ছে এসেনশিয়াল ড্রাগস লিমিটেড, মানে সব কিছুই আছে গোপালগঞ্জে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে দেখতে দেখতে আমরা প্রায় চলে যাচ্ছি, আমরা মোল্লাহাট চলে এসেছি। এখান থেকে আমরা একটু মিষ্টি বা দই কিনে নিব। তো ও হচ্ছে কেনাকাটা করছিল আর আমি দাঁড়িয়েছিলাম। আর আমাদের মোল্লাহাটের মিষ্টি অত ভালো না, মানে ভালো মিষ্টি পাওয়া যায় না। আর আমরা যেহেতু বাসা থেকে বের হইতে দেরি হয়ে গিয়েছে, তো আমরা মোল্লাহাট থেকে কিনছিলাম। আর অন্যদিকে আমার একটা মাস্ক এত বেশি প্রয়োজন ছিল, তো আমি একটা মাস্ক কিনে নিলাম। তো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে আবার রওনা দিয়েছি। আমাদের বাসা হচ্ছে মোল্লাহাটের আস্তাইলে। তো যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আর আমরা ইতিমধ্যে আমাদের গ্রামে চলে এসেছি। আমার এই প্রিয় শহর, প্রিয় জায়গায় আর বেশি দিন না, খুবই অল্প সময় থাকা হবে। যাই হোক, এই রাস্তা, এই পরিবেশ, এগুলো খুবই মিস করব। আর মাত্র একটা দিন আসি আমি বাগেরহাটে বা গোপালগঞ্জে। তো বাসায় এসে দেখে আম্মু অনেক কিছুই রান্না করে রেখেছে। তো আম্মু রান্না করেছিল চিকেন রোস্ট, ইলিশ মাছ ভাজা, বড় মাছ ভুনা, তারপরে হচ্ছে গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, সালাদ, এগুলোই হচ্ছে আম্মু রান্না করেছিল। আর পায়েস রান্না করেছিল। আর আম্মুর হাতের রান্না তো তুলনাই হয় না, প্রত্যেকটা সন্তানই তার মায়ের হাতের রান্না খুবই পছন্দ করে। তো আমিও ব্যতিক্রম নয়, আমারও আমার মায়ের হাতের রান্না খুবই পছন্দ। আর আমি চট্টগ্রাম গেলে সব থেকে বেশি মিস করবো আম্মুর হাতের মজার মজার রান্না। তো এখানে আম্মু পোলাও করে নিয়েছিল। তো খাবারগুলো দেখেই তৃপ্তি লাগছিল, তবে খেতে পারিনি, মানে খাইনি ইচ্ছা করেই, কারণ যেহেতু আগামীকাল হচ্ছে আমাদের একটা লং জার্নি করতে হবে এই জন্য। তো thanks for watching this videos. ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।